এগুলো হলো বেকো ফ্রিজ, এগুলো আছে ব্ল্যাক কালারের ভিতরে, দূর থেকে বোঝা যাচ্ছে। দেখুন কয়েকটা ভ্যারিয়েন্টের আছে, নেক্সট ভিডিওতে আমরা দেখাবো। সো সবাইকে ধন্যবাদ, আর আমাদের ভিডিওটা ভালো লাগলে অবশ্যই আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। আসসালামু আলাইকুম গাইস, আজকে আমি আমাদের যে সিঙ্গার যে ফ্রিজগুলো আছে ফ্রিজগুলো দেখাবো। প্রথম থেকে শুরু করব। দেখুন গাইস, আমাদের এই যে ছোট সাইজের ভিতরে 155 লিটার ক্যাপাসিটি যে ফ্রিজগুলো আছে, এটা উপরে ডিপ নিচে নর্মাল, দুইটা কালার ব্ল্যাক এবং ব্লু। এটা হলো গাইস উপরে ডিপ চেম্বার আর নিচে নর্মাল চেম্বার, আর এর পাশে আছে যে ব্লু, এটা উপরে ডিপ নিচে নর্মাল চেম্বার। আর এটা আছে 185 লিটার, উপরে ডিপ নিচে নর্মাল। এটা হচ্ছে আপনার উপরে ডিপ নিচে নর্মাল। এটা হলো 215 লিটার, 185 লিটার ক্যাপাসিটি। এছাড়াও আছে এটা আপনার উপরে ডিপ 200 লিটার ক্যাপাসিটি, উপরে ডিপ নিচে নর্মাল। যে দেখুন গাইস, এটা উপরে ডিপ নিচে নর্মাল। গাইস এটাও দেখুন, এটা উপরে নর্মাল নিচে ডিপ চেম্বার, 260 লিটার ক্যাপাসিটি। এই যে দেখুন, এটা উপরে ডিপ নিচে নর্মাল গাইস। এটা প্রাইস হলো গাইস দেখুন 41,990 টাকা, এটা নর্মাল চেম্বার। তারপরে গাইস এটা হলো আমাদের 47,990 টাকা, এটা হলো 252 লিটার ক্যাপাসিটি, উপরে ডিপ চেম্বার নিচে নর্মাল চেম্বার। এটা হলো 252 লিটার ক্যাপাসিটি, এটা প্রাইস হলো 48,990। এটা হলো 272 লিটার ক্যাপাসিটি গাইস, এটা প্রাইস হলো এটা 50,490 টাকা, নিচে ডিপ চেম্বার। এটা হলো 272 লিটার রেড কালারের ভিতরে, নিচে নর্মাল চেম্বার উপরে ডিপ চেম্বার। এটা হলো আমাদের 272 লিটার ব্ল্যাক কালারের ভিতরে গাইস দেখুন।
অনেকগুলো ফ্রিজ আছে, আমি আপনাদেরকে দেখাচ্ছি। দেখুন স্যার গাইস, আমাদের যে ফ্রিজগুলো আছে বিভিন্ন কালারের আছে। আমি সব ফ্রিজ এই ভিডিওতে দেখাতে পারতেছি না, ভিডিওটা শেষ করতে হবে। এছাড়াও আমাদের অন্যান্য প্রোডাক্ট আছে, ডিপ ফ্রিজ আছে, কিচেন অ্যাপ্লায়েন্স আছে, তারপরে মেশিন আছে, জজি মেশিন, ওয়াশিং মেশিন আছে। সো যারা যারা পারচেস করতে চান অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করবেন। এগুলো হলো বেকো ফ্রিজ, এগুলো আছে ব্ল্যাক কালারের ভিতরে, দূর থেকে বোঝা যাচ্ছে। দেখুন কয়েকটা ভ্যারিয়েন্টের আছে, নেক্সট ভিডিওতে আমরা দেখাবো। সো সবাইকে ধন্যবাদ। আর আমাদের ভিডিওটা ভালো লাগলে অবশ্যই আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।